জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। তোমাদের আমি বলেছি 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস করাবো আমার ইউটিউবে। ক্লাস করার সঙ্গে সঙ্গে তোমাদের কি প্রশ্ন আসতে পারে পরীক্ষায় এবং সেই প্রশ্নের উত্তর কিভাবে ভালো করে লিখলে পুরো মার্কস পাওয়া যায় সে সংক্রান্ত বিষয়ে আলোচনা করব।
আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ইতিহাসে ষষ্ঠ অধ্যায়ে 20 শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো বিগত কয়েক বছরের টেস্ট পেপার এবং সালের প্রশ্নতে এসেছে, বিভিন্ন বছরের প্রশ্নতে এসেছে এবং ভবিষ্যতে 2026 সালে যে মাধ্যমিক পরীক্ষা হবে সেখানেও আসবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই প্রশ্নগুলো করলে প্রায় এই ষষ্ঠ অধ্যায় থেকে সমস্ত প্রশ্নই কভার হয়ে যাবে। গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই দেখো। এর আগে আমি 5টা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন করিয়েছি, তোমরা যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট করা আছে class 10 important question and suggestion, সেই প্লেলিস্টে গিয়ে চেক আউট করতে পারো। তবে দেখো আজকে প্রথম প্রশ্ন কি। প্রথম প্রশ্ন 1 নম্বর, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলার সবথেকে কৃষক শ্রেণীরা। বয়কট এবং স্বদেশী আন্দোলন চলেছিল লর্ড কার্জনের বাংলা ভাগ করার সিদ্ধান্ত জানানোর পরে, স্বদেশী এবং বয়কট আন্দোলন। 2 নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলন। 3 নম্বর, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেনি, কারণ গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। 4 নম্বর, স্বদেশ বান্ধব সমিতি 1906 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন Ashwini Kumar Dutta. 5, the Swadeshi movement in Bengal গ্রন্থের লেখক ডক্টর সুমিত সরকার। 6 নম্বর, বঙ্গভঙ্গ ঘোষণা হয় 1905 সালের 19শে জুলাই। 7 নম্বর, বঙ্গভঙ্গ কার্যকর হয় 1905 সালের 16ই অক্টোবর। অবশ্যই এই দুটো ডেট মনে রাখবে। 8 নম্বর, বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে গভীর জাতীয় বিপর্যয় হিসাবে আখ্যা দেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 9 নম্বর, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল 1920 খ্রিস্টাব্দে। 10 নম্বর, বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল গুজরাটে। 11 নম্বর, বল্লভভাই প্যাটেল ছিলেন বারদৌলি সত্যাগ্রহের অন্যতম নেতৃত্ব। 12, একা আন্দোলনের নেতা ছিলেন মাদার পাশি। 13, একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, এটি ছিল একটি কৃষক আন্দোলন। একা মানে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করা।
একা আন্দোলন সংগঠিত হয়েছিল অহিংস অসহযোগ আন্দোলনের পর্যায়ে। 15, হালি প্রথা প্রচলিত ছিল গুজরাটের বারদৌলি তালুকে। 16, যুক্তপ্রদেশ অর্থাৎ উত্তরপ্রদেশ কৃষক আন্দোলনের মূল কাণ্ডারি ছিল বাবা রামচন্দ্র। 17, অন্ধ্রপ্রদেশে গোদাবরী উপত্যকায় রম্পা উপজাতীয় বিদ্রোহ সংগঠিত হয়েছিল। 18, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বাই শহরে। 19, বীরেন্দ্র শাসমল ছিলেন অসহযোগ আন্দোলন পর্বে মেদিনীপুরের কৃষক আন্দোলনের নেতা। 20, 1928 খ্রিস্টাব্দে সংগঠিত বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন ছিল ভূমি রাজস্ব বৃদ্ধির প্রতিবাদে ভূস্বামী ধনী কৃষক শ্রেণী এবং ভূমিহীন দরিদ্র কৃষক শ্রেণীর মিলিত আন্দোলন। 21, মোপলা বিদ্রোহ 1921 খ্রিস্টাব্দ ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন। 22, মোপলা বিদ্রোহ হয়েছিল কেরালার মালাবার উপকূলে। 23, দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন বীরেন্দ্র শাসমল। 24, সর্বভারতীয় কিষাণ সভার সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী। 25, 1936 খ্রিস্টাব্দে কংগ্রেসের বামপন্থী গোষ্ঠী কংগ্রেস সমাজতন্ত্রী দল ও কমিউনিস্টরা একত্রিত হয়ে সারা ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠা করে। 26, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বাইতে। 27, 1934 খ্রিস্টাব্দে 23শে অক্টোবর কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়। 28, কংগ্রেস সমাজতন্ত্রী দলের প্রথম সাধারণ সম্পাদক ছিলেন জয়প্রকাশ নারায়ণ। 29, কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠাতা আবুল কাসেম ফজলুল হক। 30, আবুল কাসেম ফজলুল হক শের-ই বাংলা নামেও পরিচিত। 31, গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনের সময় বলেছিলেন, আমরা পূর্ণ স্বাধীনতার আদায় করবই, করেঙ্গে ইয়া মরেঙ্গে, করব অথবা মরব। 32, 1942 খ্রিস্টাব্দের 17ই ডিসেম্বর তমলুকে তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়। 33, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন বিশিষ্ট গান্ধীবাদী নেতা সতীশচন্দ্র সামন্ত। 34, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্তের দুই প্রধান সহযোগী ছিলেন অজয় মুখোপাধ্যায় এবং সুশীল ধারা।
35, লালা লাজপত রায় ছিলেন নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি। 36, 1928 খ্রিস্টাব্দে সারা Bharat works and peasants party প্রতিষ্ঠিত হয়েছিল। 37, সারা ভারত ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টির সাধারণ সম্পাদক নিযুক্ত হন R.S. Nimbkar. 38, works and peasants party যুক্ত ছিল সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সঙ্গে। 39, গান্ধীজি কখনোই শ্রমজীবীদের আন্দোলনের সঙ্গে যুক্ত হতে চাননি, তিনি পুঁজি ও শ্রমের মধ্যে সংঘর্ষতা এড়াতে চেয়েছিলেন। এটা কয়াকার হবে না, সংঘর্ষতা হবে, এড়াতে চেয়েছিলেন, সংঘর্ষতা এড়াতে চেয়েছিলেন। সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাদ্রাজ লেবার ইউনিয়ন হলো ভারতের প্রথম শ্রমিক সংগঠন। 41, মাদ্রাজ লেবার ইউনিয়ন গঠন করেন বিপি ওয়াদিয়া। 42, লাঙল পত্রিকা সম্পাদক কাজী নজরুল ইসলাম। 43, গণবাণী পত্রিকা সম্পাদক মুজাফফর আহমেদ। 44, মিরাট ষড়যন্ত্র মামলার উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। 45, মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। 46, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেন। 47, ফরাসি বিপ্লবের সময় থেকেই সারা বিশ্বে বামপন্থী ধারাগুলি পরিচিত লাভ করেছে। 48, 1920 খ্রিস্টাব্দে রাশিয়ার তাসখণ্ডে মানবেন্দ্রনাথ রায় ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন। 49, 1925 খ্রিস্টাব্দে ভারতের অভ্যন্তরে বামপন্থী মতাদর্শের ভিত্তিতে ব্রিটিশ বিরোধী আন্দোলন পরিচালনা করার জন্য কানপুরে ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। 50, জয়প্রকাশ নারায়ণ, নরেন্দ্র দেব, রামমোহন লোহিয়া প্রমুখের নেতৃত্বে 1934 খ্রিস্টাব্দে কংগ্রেসের জানা অভ্যন্তরেই কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি বা কংগ্রেস সমাজতন্ত্র দল গঠিত হয়। 51, 1936 সালে কৃষক আন্দোলনগুলিকে ঐক্যবদ্ধ করতে সারা ভারত কিষাণ কংগ্রেস পরিবর্তিত হয়ে সারা ভারত কিষাণ সভা গড়ে ওঠে 1938 সালে। একটু এদিক ওদিক হয়ে গেছে, দেখে নেবে। 52, ফরওয়ার্ড ব্লক 1939 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। 53, ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু।
54, 20 শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। বামপন্থীরা ছিল শ্রমিক কৃষকদের ব্রিটিশ বিরোধী ঐক্যবদ্ধ সংগ্রামের সমর্থক। 55, এম.এন. রায়, মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ ভট্টাচার্য। 56, পতিদার যুবক মণ্ডল গড়ে উঠেছিল গুজরাটে। 57, মধুবনী কৃষক বিদ্রোহ সংগঠিত হয়েছিল অহিংস অসহযোগ আন্দোলনের পর্যায়ে। 58, মধুবনী কৃষক বিদ্রোহের নেতৃত্ব দেন স্বামী বিদ্যানন্দ। 59, ভারতের প্রথম কমিউনিস্ট পত্রিকা the socialist. 60 number, the socialist পত্রিকা সম্পাদক এস.এ. ডাঙ্গে। 61, তিনকাঠিয়া প্রথা নীল চাষের সঙ্গে যুক্ত। মোপলা কৃষক বিদ্রোহ সংগঠিত হয়েছিল অহিংস অসহযোগ আন্দোলনের পর্যায়ে। 63, গান্ধী বনাম লেনিন নামক ইশতেহার রচনা করেন এস.এ. দাঙ্গে। 64, জাতীয় কংগ্রেসের ত্রিপুরা অধিবেশনে অনুষ্ঠিত হয়েছিল 1939 খ্রিস্টাব্দে। 65, ইনকিলাব পত্রিকা সম্পাদক গোলাম হোসেন। 66, 1934 খ্রিস্টাব্দে ভারতে কমিউনিস্ট পার্টি বেআইনি ঘোষিত হয়। 67, ইন্ডিয়া টুডে গ্রন্থের লেখক ছিলেন রজনীপাম দত্ত। গুজরাটের বারদৌলি তালুকে উচ্চবর্ণের কৃষকরা উজালি পরাজ নামে পরিচিত, আর গুজরাটের বারদৌলি তালুকে নিম্নবর্ণের কৃষকরা কালী পরাজ নামে পরিচিত। 70, বেট্টি প্রথা প্রচলিত ছিল হায়দ্রাবাদের তেলেঙ্গানায়। 71, অন্ধ্র কৃষাণ সভা প্রতিষ্ঠাতা ছিল এনজি রঙ্গ। 72, অযোধ্যা খাজনা আইন পাশ হয় 1921 খ্রিস্টাব্দে। 73, রশিদ আলী দিবস পালিত হয় 1946 খ্রিস্টাব্দে 12ই ফেব্রুয়ারি। 34, গান্ধীজি রাজনৈতিক গুরু ছিলেন গোপালকৃষ্ণ গোখলে। গান্ধীজি যখন আফ্রিকাতে আন্দোলনের জন্য গেছিলেন, গোপালকৃষ্ণ গোখলেই গান্ধীজিকে বলেছিলেন যে ভারতে এসে স্বাধীনতা আন্দোলনে যোগ দিতে। 75, পতিদার যুবক মণ্ডল গড়ে উঠেছিল বারদৌলিতে। তাহলে তোমরা দেখলে এবং পড়লে প্রায় 75টা প্রশ্ন ষষ্ঠ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো। এর পরের দিন তোমাদের সঙ্গে আলোচনা করব সপ্তম অধ্যায় থেকে কি কি গুরুত্বপূর্ণ পরীক্ষায় এসেছে এবং ভবিষ্যতে 2026 সালে যে মাধ্যমিক পরীক্ষা হবে সেখানে আসবে। ততক্ষণ ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।